অথেন্টিক মানের kacchi খেতে এখন আর যেতে হচ্ছে না ঢাকায় বা অন্য কোথাও, এখন পাচ্ছেন কিশোরগঞ্জ সদরেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই কী নিয়ে সেটা আপনারা ভিডিও শুরুতে দেখে বুঝেই ফেলেছেন। আজকে যাচ্ছি আপনার ভাইয়া আর আমি kacchi vai ট্রেডিশনাল kacchi খেতে। যদিও আমি kacchi লাভার না, তারপরও ট্রাই তো করাই যায়, তাই আর কি চলে গিয়েছিলাম আপনার ভাইয়াকে নিয়ে kacchi vai কাচ্চির স্বাদ নিতে। দেখি কেমন লাগে। এত মানুষ, এত মানুষ যে বলার বাহিরে, মনে হচ্ছে যে অমৃত kacchi তো খেতে যাচ্ছে না, মনে হচ্ছে অমৃত খেতে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমাদের লোকেশনটা মানে কাচ্চির যে ব্রাঞ্চটা, এটা হলো দুইতলায়। তো আমরা এখন উঠে যাচ্ছি দোতলায়। আর সিঁড়ি দিয়ে ওঠার মুহূর্তে আমরা দেখতে পেলাম অনেকেই বাহিরে ওয়েট করছে, ওয়েটিং লিস্টে আছে, কারণ হয়তো ভিতরে জায়গা নেই। তো আমরা ভিতরে প্রবেশ করেই দেখি। আর যখন আমরা ভিতরে প্রবেশ করি তখন তো রীতিমতো আমরা হতাশ যে এত মানে মানুষ, কি বলবো। অলরেডি 15-20 দিন হয়ে গেছে উদ্বোধন হয়ে গেছে, তারপরও 15-20 দিন পরে এসেও এই অবস্থা। মানে প্রতিটা টেবিল একদম ফুলফিল ছিল, আর সাইডে ফাইডে মানুষও দাঁড়িয়ে আছে, অবশ্যই বুকিং দিয়ে যে ওরা উঠলে দেন ওরা বসবে, এই অবস্থা। আর আমরা তো প্রায় 30 মিনিট অপেক্ষা করে একটা সিট পেয়েছিলাম বসার জন্য, তাও আবার মানুষ খাচ্ছে, সাইডে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এটাই হলো সব থেকে লজ্জাজনক বিষয় যে ওরা খাচ্ছে আর আমরা ওদের পাশে দাঁড়াইছি। আর এইভাবে যদি সিট না নিই তাহলে আর সিট পাওয়ারও সম্ভাবনা নাই বললেই চলে। আর এই যে দেখেন আমার অসহায় জামাই ঘুরে ঘুরে দেখছে যে কোনো জায়গায় কি আদৌ সিট খালি হচ্ছে কি না। কি আর বলবো, সে বলতেছে তোমার এই জায়গায় আসতে হলো, এত ভিড় মানুষের, কি আর করার বলেন। বাঙালি যে জায়গায় হ্যাসল বেশি ওই জায়গায় তো বাঙালি থাকবে, তাই না? তো আপনাকেও kacchi ভাইয়ের স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে ওয়েটিং লিস্টে থাকতে হবে, কারণ ওয়েট ছাড়া এখানে সিট পাওয়া হয়তো সম্ভব না। হয়তো বা অনেক অনেক দিন লেট হবে এইটার মধ্যে যে জায়গা পেতে, কারণ এখন নতুন নতুন আছে, তাই হয়তো এত ভিড়। আর এই যে আমি বলতেছিলাম আমাকে একটু ভিডিওতে নাও যে আমিও আছি সাথে। আর এই যে দেখেন মানে প্রতিটা টেবিল এত মানে কি বলবো, এটার ভিতরে যাওয়ার পর আমি রীতিমতো একদম হতাশ। আর এই যে দেখেন নায়রামণি তো মানে সবটা ঘুরে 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 দেখতেছিল টই টই করে। আর সে তো অনেক উশৃঙ্খল জানেনি, সে আমাদের পাতলু <laughs> যে দেখেন দৌড়াদৌড়ি শুরু করে দিছে। সে এই পুরোটা রেস্টুরেন্ট হয়তো বা 10-15 বার চক্কর দিয়েছে এই কতক্ষণের ভিতরেই। তাকে কোনোভাবেই আমরা আটকে রাখতে পারতেছিলাম না, তো আর কি করব, ছেড়ে দিয়েছিলাম। আর সে তো ঘুরে ঘুরে শুধু এই ঠান্ডার কাছেই চলে আসে। সে হলো মোজো লাভার, কোকা কোলা লাভার। সে ভাবতেছিল এটার ভিতরে হয়তো মোজো আছে কিংবা এমন কিছু, আসলে না। দেন ওকে একটা ফিনি নিয়ে দিই, কিন্তু ওইটা ওর চলবে না। সে ভাবতেছে এটার ভিতরে, মানে সে দোকানে যায় তো দোকানে যাওয়ার পর এগুলোর ভিতর থেকেই তো ঠান্ডা দেয়, তো এটাই মনে করতেছে যে না এটার ভিতরে ঠান্ডা আছে, ঘুরে ঘুরে শুধু এটার কাছেই আসতেছে। আর এই যে সে বলতেছিল এই যে আমাদের দুষ্টু মেয়ে, তাকে একটু নিতেছিল, কুলেও থাকে না ভাই, এত দুষ্টু। আমি বলতেছিলাম ছেড়ে দাও ওকে, ও থাকবে না এইভাবে। দেন আপনাদের সাথে শেয়ার করব ওই যে ফিন্নি মিক্সটা নিয়েছিলাম, ওইটা হয়তো ওইটার মানে সাইজ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী আমার কাছে মানে এটার রেটটা একটু বেশি মনে হয়েছে, যে এটা 70 টাকা নিয়েছিল এটা। তো আমার কাছে ওয়েস্ট অফ মানি ছাড়া আর কিছুই লাগে নাই, আহামরি কোনো টেস্টও পাই নাই এটার। তো ওইটা হয়তো মাহালাবিয়া না কি জানি বনফুলের একটা ব্র্যান্ড, তো আমি ওইটা আগেও ট্রাই করেছিলাম, ওইটার মতোই কিছুটা, কিন্তু এখানে প্রাইসটা একটু বেশি লাগলো। ওইটা হয়তো মাহালাবিয়াটা ওটা 50 টাকা নিত বনফুলে। তারা কাচ্চির একটা মেনু না কি জানি উপরে দিয়ে ওইটা এখন 70 টাকা করে নিয়েছে, তো এটা একটা ওয়েস্ট অফ মানি। আর এই যে আমাদের দীর্ঘ অপেক্ষার পর আমরা সিট পেয়েছি, আর সিট পেয়ে এখন আমাদের খাবার চলে আসছে, আর আমরা এখন খাবো। আর শশা সামনে থাকলে প্রত্যেকটা মানুষই এটার প্রতি মানে এটার যে একটা আকর্ষণ, শশা মানে শশা খাবে, প্রথমে তার শশাটা মুখে দিতে হবে। আর কার কি কেমন জানি না, কিন্তু আমার কিন্তু লাগবে, শশা দেখলে আমার খেতে হবেই, ওটা যেখানেই হোক না কেন। তো এই যে আমি একটু শশা খাইতেছিলাম, বলতেছিলাম আমি একটু শশা খাই, সে বলতেছে তোমার এত খিদা পাইছে যে শশাই খেয়ে ফেলবা। আমি বলতেছি খিদা পেলেই কি শশা খায় মানুষ? শশা সামনে থাকলে সবারই খেতে ইচ্ছে করে। তো এই যে এখন আমাদের খাবারও চলেই আসছে।
চলে আসে নাও। এখন কি রে মরে যেত ভাই। এবার ঠুসো ঠুসো কিশোরগঞ্জ কাচ্চি ভাইয়ের kacchi. আহ, ফ্লেভারটাই মজা দাও।
আচ্ছা, আমি কি একবারও বলেছি যে আমাকে এখন খাবার না দিলে আমি মরে যাব কিংবা এমন কিছু? সে বলতেছে এখন যদি না দিত তাহলে নাকি আমি মরেই যেতাম। এখন তো আমার দেখে তাও আমার মনে হচ্ছে যে তুমি নিজেই মরে যেতা, খাবার দিতে দেরি হয়েছে, সে তার নিজে সার্ভ করে নিজেই একদম মানে বলতেছে আগে খেয়ে নিই, তার স্মেলটাই নাকি মানে পেট ভরে যাচ্ছে তার স্মেলই। আচ্ছা যাই হোক, এই যে এখন আমিও নিয়ে নিচ্ছি, কারণ খাচ্ছি মানে স্মেলটা এত সুন্দর লাগতেছিল। তো সামনে খাবার আসলে আর পেটে যদি খিদে থাকে তাহলে তো আর এটা লেট করা যায় না, তাই না? তো এই যে আমাদের নাইরাও চলে আসছে, এই নাইরা বলতেছে এই মামা মামাকে দাও, আমাকে দাও। সে একদম এই যে দেখেন কি করতেছে, বলতেছে ইয়াম ইয়াম আমাকে দাও, যে সেও খাইতেছে। এই যে আমি তাকে নাইরাকেও খাওয়াই দিতেছিলাম, বলতেছিলাম নাও তুমি আগে খাও, আও গরম লাগছে ওর মুখে।
খাওয়ার পর দেখে তো ইয়ামি লাগছে, তো খাওয়ার পর বলা যাবে যে এটার রিভিউ কত দেওয়া যায় বা কি। তো আমি হলাম আগেই বলেছি যে আমি kacchi লাভার না বা বিরিয়ানি লাভারও না, আমার এগুলা এত বেশিও ভালো লাগে না, আবার এমনও না যে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে, কিন্তু এত একবারে যে আহামরি কিছু তাই তেমন না। আর এই যে দেখেন ইয়ামি লাগছে, খাওয়ার পর রিভিউ দিচ্ছি। আর এখন এই যে দেখেন আমার খাওয়া অলরেডি শেষ, তো আমার একটু লেট হয়েছিল আর আমার অল্প পরিমাণ রয়েও গেছিলো, কারণ আমি সবটা শেষ করতে পারি নাই, পরিমাণটা ভালোই দিয়েছিল আমার জামাই, তো সবটাই শেষ করে ফেলছি। না খাদক মোটু, আমি তো পাতলু, পাতলুরা কি আর এত খেতে পারে বলেন? তাহলে কি আর পাতলু থাকতাম ওর মতো খেতে পারলে? তো এই যে আমার খাওয়া শেষ, বলতেছিল এই যে দেখো নাইরা আরেকটা আঙ্কেলকে দেখে সে হয়তো দাদা ভাবতেছে না নানা ভাবতেছে জানি, সে ওনার কাছে যায় উঠছে। আর আমি বলতেছিলাম এই নাও এই মরিচটা খাও তুমি, সে বলতেছিল তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। আমি বলছিলাম না তোমার জন্য। আর আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। এটা আমার কাছে কাচ্চির স্বাদ হয়তো 100-তে 80% কি 90 এমন দেওয়া যায়, আমি এর থেকে মানে আমি 100-তে 100 তা বলবো না। আর এই যে আমাদের মজো লাভার, সে মজো খাচ্ছে, মজো লাভার, এত প্রেমী, মজো প্রেমী কি বলবো, তার মজো হলে আর কিচ্ছু লাগে না। এটা দিয়ে বসা লাগলে 1 ঘন্টা বসে থাকবে, 2 ঘন্টা বসে থাকবে, কোনো সমস্যা নেই। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি বাসায়, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ, আর নায়রাকে নিয়ে এতক্ষণ থাকা সম্ভব না। আর এটার লোকেশনটা স্টেশন রোড, মানে আপনারা সহজেই চিনবেন যে আওয়ামী লীগ অফিসটা যে ছিল এটার ঠিক অপোজিট পাশে kacchi ভাইয়ের ব্রাঞ্চটা নতুন, ট্রেডিশনাল kacchi. আর আপনারা যারা kacchi লাভার আছেন তারা অবশ্যই আসবেন, খেয়ে যাবেন, স্বাদ অনেকটা। আপনি যারা kacchi লাভার আছেন তাদের কাছে হয়তো এটা 100-তে 100 লাগতে পারে, সবার কাছে তো আর সেম না। এই সেই kacchi vai. আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।